আপনি আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলে কমেন্টস ব্লক খেয়েছেন, তাহলে কি করণীয়? দুশ্চিন্তায় আছেন, আপনি কারোর কমেন্টসে রিপ্লাই দিতে পারছেন না, হতাশ হয়ে পড়েছেন, কি করব ভেবে পাচ্ছেন না, রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। আসলে হওয়াই স্বাভাবিক, নতুনরা এ ধরনের ভুল করে থাকে, আমিও এ ধরনের ভুল করেছি। আর ভুল থেকেই কিন্তু শিক্ষা অর্জন করতে হয়, শিক্ষা নিতে হয়। তাই আমি ভুল থেকে শিক্ষা অর্জন করেছি এবং শিক্ষা নিয়েছি। আপনারা আমার এই ভিডিওটি দেখুন কিভাবে এই কমেন্ট ব্লক খেলে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করতে হয় এবং তার সমাধান আনা যায়। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
প্রথমে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব, তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যেয়ে ক্লিক করব, তারপরে এরকম ইন্টারফেসের নিচে স্ক্রল করে যাব, তারপরে দেখেন লেখা আছে your page link, এখানে একটা ক্লিক করব। তার মানে আমার পেজ লিঙ্কটা কপি করে নিলাম, এটা কাজে লাগবে। তারপরে রিপোর্ট অ্যান্ড প্রবলেমে ক্লিক করব, তারপরে ওকে বাটনে ক্লিক করব, এরকম ইন্টারফেস আসবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, লোড নিচ্ছে। তারপরে ইনক্লুড লেখা আসবে, ইনক্লুডে ক্লিক করলে নিচে স্ক্রল করবেন, দেখবেন লেখা আছে পেজ, পেজে ক্লিক করবেন, এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে আপনার ফাঁকা জায়গায়। এইখানে হচ্ছে আপনি আপনার কমপ্লেইনটা লিখতে পারবেন এবং আগে থেকেই যে কমেন্টসের ব্লক রিপোর্টটা স্ক্রিনশট দিয়ে নেবেন, এখানে স্ক্রিনশটটা অ্যাপ্লাই করে দিবেন। এরপরে আপনি আপনার কমপ্লেনটা আসলে ফাঁকা জায়গায় লিখবেন। ফাঁকা জায়গায় লেখা শেষ, কি লিখতে হবে এটা আমি আমার কমেন্টস বক্সে দিয়ে দিব। আর এটাও আপনি দেখে লিখতে পারেন। এভাবে ফেসবুক টিমের কাছে সুন্দর করে এরকম লিখবেন আপনি কি কি সমস্যা কমেন্টস করতে পারছেন না বা রিপ্লাই দিতে পারছেন না। হ্যাঁ, এবং লেখাটা লিখতে একটু সময় লাগে, যেহেতু লেখাটা কমপ্লিট হলে আপনার যখন সেন্ড করবেন হয়তো 3 থেকে 4 ঘন্টা, 5 ঘন্টা বা 6 ঘন্টা এর ভিতরে আপনার ব্লকটা সাকসেসফুল হয়ে যাবে, আনব্লক কমেন্টস আপনি করতে পারবেন। তবে অ্যাপ্লাই করা ছাড়া কিন্তু ফেসবুক এই কমেন্টসের ব্লক সহসা উঠায় না। এখন দেখেন লেখা আছে এখানে thank you, লেখা পরে my page link, এখানে যে লিঙ্কটা কপি করছিলাম আপনার পেজের, পেজ হলে পেজ, প্রোফাইল হলে প্রোফাইল, এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিয়েছি এবং নিরাপত্তার স্বার্থে আমি এটা ঢেকে রেখেছি। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। হয়ে যাওয়ার পর উপরে দেখেন ওইখানে যে উপরে লেখা আছে সেন্ড রিপোর্ট, হ্যাঁ, ওই সেন্ড রিপোর্টে সবুজ অ্যারো চিহ্ন আমি দিয়ে দিচ্ছি, ওখানে একটা ক্লিক করে দিবেন। ব্যাস, আপনার রিপোর্টটি ফেসবুক টিমের কাছে চলে গেছে। কাঙ্ক্ষিত সময়ের ভিতরেই আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর দশজনের উপকার করার জন্য নিজ দায়িত্বে। ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল সেই প্রত্যাশায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাকে।